আসসালামু আলাইকুম। তো এই যে আমাদের রাশিক ভাইয়া আসছে, আপনারা সবাই তাকে চেনেন, ডাহুক রিসোর্টের মালিক। তা আমাদের রাশিক ভাইয়া তার রিসোর্টের জন্য এই যে আমাদের পাপি দুটাকে নিচ্ছে। পাপি দুইটা আমার বললে একটু ভুল হবে, এই একটা পাপি হচ্ছে এনাকে আইনা দিছি মাগুরা থেকে, আর আমাদের যে ল্যাব্রাডরের যে পাপি ছিল ব্ল্যাক পাপি, সে ব্ল্যাক পাপি নিচ্ছে।
এই জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধু অনেককে যে কষ্ট করে মাগুরা থেকে ভালো একটা ব্রিডের শেফার্ড এনে দেওয়ার জন্য।
এবং এটা হচ্ছে আমি ওনার যার কাছে ছিল মানে প্যারেন্টস, এরা হচ্ছে এক্সট্রিমলি ট্যালেন্টেড, মানে they are as good as you are. মানে এদেরকে যেভাবে ট্রেনিং দেওয়া হবে এদের এই অ্যাডাপ্টেশনের সে ক্ষমতাটা এক্সট্রিম। সো আশা করি ডাহুকে হচ্ছে বেশ মজাতেই থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাইয়া।
ধন্যবাদ।
আর এই যে মানে মানুষ বলে যে কুকুর মানে নিব এই সেই, একটা জিনিস বলি ভাইয়া, যে দেখেন ভাইয়া ওনাদের গাড়ি নিয়ে আসছে, গাড়ির ভিতরে একদম ফ্রন্ট সিটে হচ্ছে নিয়ে যাওয়া হচ্ছে। তো এইটাই হচ্ছে আসলে কুকুরের জন্য ভালোবাসাটা, যে মানে অনেকের অনেক ধরনের ইস্যু থাকে, বাট আমরা হচ্ছি যে pet lovers, actually dog lover বলবো না, জাস্ট যে যে গাড়িতে করে ঢুকায় নিয়ে যাওয়া হচ্ছে।
হুম,
ভাইয়ার রিসোর্ট হচ্ছে পঞ্চগড়ের, বা পঞ্চগড়ের কোথায় জানি রিসোর্টটা?
এটা হচ্ছে তেঁতুলিয়া থেকে দশ কিলো আগে, তবে এখনই পঞ্চগড়ে যাবে না, পঞ্চগড়ে অলরেডি একটা আছে,
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, আরেকটা শেফার্ড, লং কোট শেফার্ড আমি দেখছিলাম, হ্যাঁ জোজো I guess.
লং কোট শেফার্ড আছে একটা। হ্যাঁ, তো এটা হচ্ছে আরো তিন চার মাস।
জোজো তো হচ্ছে জোজো তো এক্সট্রিম ব্রিড ভাইয়া, ওর তো ফাদার তো ছিল বুশো আর lighter I guess mother, mother তো হচ্ছে এক্সট্রিম এক্সট্রিম।
হ্যাঁ, lighter, তো ওই জন্যই আর কি এটা আর কিছুদিন রংপুরেই আপাতত আছে।
হ্যাঁ ভাই, আপনার রিসোর্টের যদি ঠিকানাটা দিতেন।
তারপরে এটা হচ্ছে তেঁতুলিয়া থেকে দশ কিলো আগে, আর পঞ্চগড় থেকে পঁচিশ কিলো বুড়াবুড়ি বাজার বলে, বুড়াবুড়ি থেকে দুই কিলো।
ভাই, আপনার রিসোর্টে যাওয়ার সিস্টেমটা কি?
আহ, এখানে হচ্ছে যদি কেউ ঢাকা থেকে বা ইয়া থেকে আসে, আপনি ডাইরেক্ট বাস পাবেন পঞ্চগড় বা তেঁতুলিয়ার।
হ্যাঁ হ্যাঁ,
এখন হচ্ছে স্লিপার কোচও আছে, আহ, যদি স্লিপার তেঁতুলিয়ার বাসে ওঠেন তাহলে রিসোর্টের সামনেই নামতে পারবেন।
জি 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 জি, মানে যদি হচ্ছে গিয়ে মানে আপনাদের যে পেজ আছে, পেজ থেকে কল করে তাহলে হচ্ছে রিসোর্ট বুক করা যাবে।
হ্যাঁ, পেজে আসলে কলটা ওখানে আসলে নেটওয়ার্কের সমস্যা এখন আর কি, মেনলি পেজে নক ছাড়া আসলে বুকিং হয় না, কারণ আমরাও সবসময় থাকি না তো, এই জন্য বুকিং টোটাল সিস্টেমটাই হচ্ছে অনলাইন বেস।
জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ভাইয়া, আপনি ভালো থাকবেন। আমিও যাবো আপনাদের ওখানে, গেছিলাম ভাইয়ার ওখানে, হচ্ছে ভাইয়াদের একশো একরে চা বাগান, কিন্তু সে সে চা বাগানের সিকিউরিটির জন্য এরা যাচ্ছে।
অবশ্যই। আর অনেকেই আসলে মনে করে যে আসলে ওই কাঞ্চনজঙ্ঘার জন্যই শীতকালে বেস্ট, আসলে বর্ষায়ও চা বাগান অনেক সুন্দর।
আমি বর্ষায় একবার গেছিলাম আপনাদের এখানে, অসাম, মানে এটা আসলে আত্মার শান্তি টাইপের একটা জায়গা।
আর যেমন এই যে কিছুদিন আগে এদিকে তো অনেক ঝড় হইছে, বাট তেঁতুলিয়াতে কোনো ঝড় বা কিছু আমরা পাই নাই।
হ্যাঁ হ্যাঁ,
তারপরেও আকাশ অনেক ক্লিয়ার ছিল দেখে দিনের বেলায় দার্জিলিং পাহাড়টা পুরো দেখা গেছে, ইভেন পাহাড়ের ঘর বাড়ি সব দেখা গেছে।
ভাইয়া জি জি ভাইয়া, যে আরেকটা যে এখন তো বারো মাসই রিসোর্ট বুকিং।
তো না, বুকিংটা আসলে এখনো বারো মাস আমরা দিচ্ছি না, because হচ্ছে এই সময়টা আমাদের পাতা কাটার সিজন, চা হারভেস্টিং, প্লাস হচ্ছে যেটা সমস্যা হয় যে আমাদের কিছু কীটনাশকও দিতে হয়, তো আসলে অনেক গেস্টরা আসলে এটা বুঝে না।
ও হ্যাঁ, যে চা হারভেস্টিং। জি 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 জি
প্লাস এই বর্ষার সময় একটু রোগ বালাইও বেশি হয়, কেউ একটা বাগান থেকে হেঁটে আসলে ওই বাগানটা দেখা গেছে আমার রোগে অ্যাটাক হইছে, ওই জামা কাপড়েই লেগে আরেক প্লটে আমার চলে যেতে পারে।
জি জি হ্যাঁ হ্যাঁ জি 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 মানে সো হচ্ছে টাইমটা মেনটেন করে আপনার ওখানে যাওয়া যাবে।
আসলে এই জিনিসগুলা অনেক সেন্সিটিভ। হ্যাঁ, তো শুধুমাত্র যে ঈদ উপলক্ষে কিছুদিন খোলা থাকবে, বাকি টাইমে আসলে আবার অফ থাকবে।
মানে জি জি জি
অনেকেই আসলে কোশ্চেন করেন যে ভাইয়া বারো মাস কেন না, আসলে আমাদের কিছু প্রতিবন্ধকতা আছে।
হ্যাঁ হ্যাঁ মানে হ্যাঁ, আপনাদের তো হচ্ছে রিসোর্টটা তো বিজয়, আপনাদের তো হচ্ছে চা বাগান, সেটা তো হচ্ছে জানি।
রিসোর্টটা আসলে আমাদের সাইড বিজনেস। হ্যাঁ, মেইনলি চা বাগানের জন্যই আসলে আমরা বারো মাস আপাতত এখনো দিতে পারতেছি না।
জি জি
হোপফুলি সুন বারো মাসে আমরা ইয়া করব। আর মেইনলি যেটা সমস্যা ওখানে ইলেকট্রিসিটিটা অনেক প্রবলেম।
ও মানে জেনারেটর এগুলো দিয়ে হচ্ছে আর-
জেনারেটর আসলে এখনো না, কেননা আমরা এখনো থ্রি ফেসের লাইন ওইখানে এখনো পাইনি, তো that's why generator এখনো নিচ্ছি না।
ও
প্লাস এসিও লাগাচ্ছি না। অনেকের এটা একটা কোশ্চেন থাকে যে ভাই এসি কেন লাগাচ্ছেন না, আসলে ওখানে ইলেকট্রিসিটির লাইন সাপ্লাইয়ার এই সমস্যা।
জি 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 জি
তো ইনশাল্লাহ খুব শীঘ্রই হয়তো বা থ্রি ফেসের লাইন পেয়ে যাব, পেয়ে গেলে আমরা এসিও প্রোভাইড করবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।